Everyone, welcome to my channel বাঙালির খাই খাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আরেকটি নতুন ব্লগের নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো চলো দেখো, আজ আমরা পিকনিকে যাচ্ছি। এই পিকনিকের গাড়ি সবাই রেডি, এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো থাকো আমাদের সাথে। দেখতে পাচ্ছ আমরা স্পটে চলে আসছি, ওইখানে অনেক লোক চলে আসছে আগে থেকেও। তো এইখানেই আমরা থামাবো গাড়িটা পার্কিং করে। তো চলো নেমে পড়ি। দাঁড়া পাপা, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা থামা। আমরা ফাইনাল করলাম, আমরা এই জায়গাটার মধ্যে খাবো। দেখতেই পাচ্ছ পিছনটা চা বাগান। আসলে এই পিকনিক স্পটটা এরকমই, পুরোটা মানে চা বাগানের মাঝখানে মাঝখানে সবাই পিকনিক খাচ্ছে। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর চা বাগানের মাঝখানে গোল গোল করা আছে। তো ভীষণ সুন্দর জায়গাটা। তো চলো তারপরে সারাদিন কি করছি না করছি দেখাচ্ছি। আর এই যে আমাদের সব মালপত্র আমার পিছনে দেখো, গাড়ির দিকে সবাই নিয়ে নিয়ে আসছে। বাবা দেখ, বাবা। তো আমি এখন সকালের খাবার রেডি করে নিচ্ছি, লুচি বেলে দিচ্ছি, ওরা লুচি ভাজবে, আর ওই পাশে লুচি বেলা হবে, ভাজা হবে সরি। আর এই পাশে আমাদের পুচকি সোনাকে বসাচ্ছে। তো চলো সকালের খাবারটা ঝটপট রেডি করে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। মা এখন লুচি বেলার পর্বতে বসে গেছে, আমার দ্বারা আর হইলো না। আর এই পাশে এই দেখো গরম গরম আমাদের পুরিও রেডি। আমরা এখন খাবো পুরি, আলুর তরকারি, ডিম, সবকিছু। জিজাজি খাড়ে হ্যাঁ। তো প্রথম প্রথমেই আমরা বাচ্চা বাটিগুলোকে খাইতে দিয়ে দিছি। এই যে সব থেকে ছোট বাচ্চা আমাদের এখানে। খাওয়ার অবস্থা দেখো এক একজনের, এত রৌদ্রু আজকে। উনি আসলো, আইসে জাস্ট খাইতে বসলো সকালে টিফিন। আর এই যে মা, আর এই যে এইখানে এখন মটন বসানো হবে, মটনের জন্য সবকিছু রেডি হচ্ছে। আর এই যে প্রতিদেব রান্না করতেছে।
ওইটাই তো ফটকা ধরলাম।
তো আমরা এখন নিয়ে নিলাম পেয়ারা মাখা, এখন আমরা গিয়ে পেয়ারা মাখা খাবো। জায়গাটা সুন্দর, কিন্তু ভীষণ রোদ্রু উঠে গেছে আজকে। মো এদিক দিয়ে আসো, আমার পিছন দিয়ে আসো, ভুলভাল জায়গা দিয়ে যাবো, তোমরাও ভুলভাল জায়গা দিয়ে আসবা। ছেলেদেরকে বাড়ি রান্না বান্নার দায়িত্ব দিয়ে আমরা সব মেয়েরা ঘুরতে বের হয়ে পড়ছি। এই দেখো, তো চলো সাথে থাকো। এইটা হচ্ছে গিয়ে পার্কে চলে আসছি আমরা। এই যে I love Lankapara, যেই জায়গাটা আসি সেইখানে একটা সুন্দর পার্ক, একটা সুন্দর জায়গা বানিয়েছে ঘোরার জন্য। মো কোথায়? সুন্দর না ভিউটা? সেই সুন্দর। আমাদের রান্না অলমোস্ট ডান। এখানে বেগুন ভাজা করতেছে, আর আমি শুধু ঘুরে ঘুরে বেড়াইতেছি, ওরাই কাজ করতেছে, কারণ আমি ঘুরতে আসছি, আমি ঘুরেই বেড়াবো। আর এই যে পরে ভাইরাও আসলো, এক এক করে সবাই চলে আসছে। সবার খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন খাইতে বসবো। দুপুরে এক ব্যাচ বসে গেছে, আমরা একটু পরে বসবো, এই ব্যাচটা উঠলে পরে। মা আর আমি খেতে দিচ্ছি। এই যে আমাদের লজ্জাপতি ভাইস্তা, মাথা উঠাবে না, মাথা দেখতে পারবে না, ওর মুখ দেখলে পরেই মেয়ে পছন্দ করে নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার আছে ওর। একটা ফটো উঠে নাই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি ফিরতি পথে। গাড়ি টাড়ি সবকিছু গোছানো হয়ে গেছে, সবাই রেডি। তো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে হবে দেখা।